এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে পাওয়া আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ খবর। এবার আসছে ঘন কুয়াশার চাদর, পড়বে হাড় কাঁপানো শীত। বাংলার বিভিন্ন জেলায় ঘন কুয়াশার আভাস, এমনটাই জানালো আবহাওয়া দপ্তর। আগামী 3 দিন কেমন থাকবে বাংলার জেলাগুলির আবহাওয়া, কবে থেকে ফের শুরু হবে বৃষ্টি, এ বিষয়ে এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ঘূর্ণিঝড়ের প্রভাব সরতেই পরিষ্কার আকাশে নামতে শুরু করেছে পারদ। শহর থেকে জেলা, ঠান্ডার মেজাজ সর্বত্র। রবিবার সকাল থেকেই শীতের জোরালো আমেজ টের পেতে শুরু করেছেন বঙ্গবাসী। তবে কি বড়দিনের আগেই হাড় কাঁপানো ঠান্ডা বাংলায়? কি বলল আবহাওয়া দপ্তর? শীতের মেজাজ রাজ্যের সর্বত্র। তবে চলতি মরশুমে শীত কখনো নিম্নচাপ, আবার কখনো বা ঘূর্ণিঝড়ের দাপটে বারবার বাধাপ্রাপ্ত হয়েছে। তবে আপাতত সেসবের পালা এবার চুকেছে। পরিষ্কার আকাশে নামছে পারদ। এবার জমিয়ে শীত পড়তে চলেছে রাজ্য জুড়ে। শহর কলকাতার পারদ নেমে গিয়েছে 19 ডিগ্রির নিচে। জেলাগুলিতে ঠান্ডার ভালো মতো দাপট চোখে পড়তে শুরু করেছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সোমবার থেকে আরও বদল হবে আবহাওয়ায়। সোমবার থেকেই শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই তাপমাত্রা আরও নেমে যাওয়ার সম্ভাবনা প্রবল। আগামী বুধবারের মধ্যে বেশ খানিকটা পারদ নেমে গিয়ে শীতের দাপুটে মেজাজ চোখে পড়বে। মাঝ ডিসেম্বরে জাঁকিয়ে শীতের পরশ মিলতে পারে। সুতরাং লেপ কম্বল ব্ল্যাঙ্কেট বের করতে হতেই পারে, কারণ কাল থেকেই আবহাওয়ায় আরও বদল আসছে। তবে প্রশ্ন, এবারের শীত কি অতীতের অনেক রেকর্ডই ভেঙে দিতে পারে? উত্তর হলো সম্ভবত না। কারণটা হলো এল নিনো। আবহাওয়াবিদরা মনে করছেন এল নিনোর প্রভাবেই হাড় কাঁপানো শীত এবার হয়তো পড়বে না। উত্তরবঙ্গের জেলাগুলিতে শীতের মরশুমের শুরু থেকেই ঠান্ডার আমেজ রয়েছে। আগামী কয়েক দিনে উত্তরবঙ্গের পার্বত্য এলাকার দুই জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ের পাশাপাশি বাকি জেলাগুলিতেও পারদ আরও নেমে যাবে। শুধুমাত্র দার্জিলিংয়েই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গে ঘন কুয়াশার দাপট 4 জেলায়, বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা দার্জিলিংয়ে। বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের পার্বত্য এলাকায়। মঙ্গলবার এবং বুধবার নাগাদ দার্জিলিংয়ের উঁচু এলাকায় তুষারপাত এবং দার্জিলিং কালিম্পংয়ের পার্বত্য এলাকায় শিলাবৃষ্টির সম্ভাবনা। আগামী 2 দিন কুয়াশার দাপট থাকবে উত্তরবঙ্গে। মালদা, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার এবং জলপাইগুড়িতে ঘন কুয়াশার দাপট থাকবে। দৃশ্যমানতা নেমে আসতে পারে 200 মিটারের নিচে। হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুর জেলাতেও। তবে দক্ষিণবঙ্গে শীতের শুরু, ধীরে ধীরে নামবে পারদ। খুব সকালে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সংলগ্ন জেলাগুলিতে কুয়াশার পরিমাণ বেশি থাকবে। বৃষ্টির সম্ভাবনা আর নেই। উত্তর পশ্চিমের বাতাস বইবে। অবাধ উত্তরে হাওয়ার প্রভাব ক্রমশ বাড়বে, যে কারণে শীত জাঁকিয়ে পড়ার প্রবল সম্ভাবনা।